দীর্ঘ 10 বছরের প্রেমের সম্পর্কের ইতি টেনে অভিনেত্রী নুসরাত ফারিয়া বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন।
जो देखे एक बार को
2020 সালে প্রেমিক রনি রিয়াদ রশিদের সঙ্গে ধুমধাম করে বাগদান সারেন তিনি।
के बार बार वो खुदा जाने
কিন্তু কিছুদিন পরে আচমকা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছেদের ঘোষণা দেন।
क्यों तुझे देखने लगता है।
ফেসবুকে সেই সময় ফারিয়া লিখেছেন, আমরা 3 বছর আগেই বাগদানের ঘোষণা করেছিলাম।
सच बोलूं ईमान से खबर है आसमान
অনেক ভেবে আমি ও রনি আমাদের 9 বছরের সম্পর্কের ইতি টানছি।
से हैरत में
আমাদের মধ্যে যে বোঝাপড়া ও বন্ধুত্ব ছিল তা ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
चांद भी तुझको तकता है।
সাম্প্রতিক এক সাক্ষাৎকারে নুসরাত জানান, বাগদান ভাঙা তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর একটি।
कि कोई इतना खूबसूरत
অভিনেত্রীর ভাষায়, মা বাবা আর রনি, এই ছিল আমার পৃথিবী।
कोई इतना खूबसूरत।
ওকে ছাড়া আর কিছুই ভাবতে পারতাম না। ছোটবেলা থেকে আমাদের সম্পর্ক, একসঙ্গে থাকা, সময় কাটানো, এসবের সঙ্গেই অভ্যস্ত হয়ে পড়ছিলাম। তাই রনির সঙ্গে বিচ্ছেদের সিদ্ধান্ত ছিল আমার কাছে বড় বিষয়। প্রায় 4 বছর ধরে বিষয়টি প্রকাশ করার সাহস জোগাড় করছিলেন অভিনেত্রী। তার কথায়, 10 বছর অনেক বড় সময়। এতদিনের সম্পর্ক থেকে বেরিয়ে আসতে মনে জোর লাগে। কীভাবে বলব বুঝতে পারছিলাম না। রনি জানতে চেয়েছিল একসঙ্গে থাকতে চাই কি না, কিন্তু আমাদের সম্পর্কের কোনো ভবিষ্যৎ ছিল না।